আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের মাদ্রাসায় দেখতেছেন মাশাআল্লাহ, ছোট্ট ছোট্ট বেগুনা মাসুম বাচ্চারা পড়তে আসছে। দেখেন আপনারা, এত সুন্দর, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, মাশাআল্লাহ 10টি মাথা উঠে গেছে, সুবহানাল্লাহ। এদিকে আরো অনেক ছেলে মেয়ে আছে যেগুলো আমরা তুলতেছি না, আপনারা দেখেন শুধু। ওই ছেলেটা, তোমার নাম কি? নাদিম বিল্লাহ। মাশাআল্লাহ, দেখেন এই যে ছোট্ট ছেলে একটা, আমি জুম করে দেখাইতেছি, মাশাআল্লাহ। এই যে দেখতে পাবেন আপনারা, খালি দেখেন নাদিম বিল্লাহ। এই যে ছেলেটা কালো টুপি মাথায়, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর ছেলেটা একবার, মাশাআল্লাহ। তারপরে এই যে মেয়েগুলো দেখেন কত সুন্দর হিজাব পরছে, একেবারে ছোট ছোট বাচ্চারা পড়ার জন্য আসছে। আপনারা এখনো যারা যুবক যুবতী এখনো যারা কোরআন পড়তে পারেন না, অবশ্যই কোরআন পড়বেন ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের ছাত্র সেলিম ওখানে বসে আছে, দেখেন এই যে মাশাআল্লাহ, সে হাসতেছে, পরিবেশ দেখে হাসতেছে, আল্লাহু আকবার। দেখেন এই ছোট্ট বাচ্চারা কত সুন্দর পড়ার জন্য আসছে মাশাআল্লাহ। তোমার নাম কি বলো তো? জান্নাতুন ফেরদাউস, মাশাআল্লাহ। তোমার নাম কি? নেহামণি। তোমার নাম কি? সুলতানা আক্তার। তোমার নাম কি? আবার বলো। সাদিয়া মণি। তোমার নাম কি? এলমা, মাশাআল্লাহ। তারপর তোমার নাম কি? রুবাইয়া। তারপর তোমার নাম? সুমাইয়া আক্তার।